নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ।
তিন দিনের বাছুর।
বাউল ভাই, বাউল ভাই,
What is this?
আমি আন্তরিকভাবে দুঃখিত, হয়তো
যে বিগত সরকারের আমলের যদি সমস্ত নির্বাচন অবৈধ হয় তাহলে সেই সরকারের নির্বাচনে মেয়র কি করে বৈধ হয়? এটা
বোধহয় এখন একই সাথে অবরুদ্ধ করে বোতলে ভরে তারাই দেশ শাসন করবে এরকম।
bnp কি কোনোভাবে সরকারকে, বর্তমান সরকারকে চাপে ফেলানোর চেষ্টা করছে? দর্শক, রাজনীতির সাম্প্রতিক ঘটনাবলীর বিশ্লেষণ নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি আমি সাগর আহমেদ, এবং আজকে আমার সাথে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক জনাব শহিদুল ইসলাম বাবুল। তো কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমরা শুরুতেই জানতে চাই যে সাম্প্রতিক সময় আপনার একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে টকশোতে, যেখানে আপনি ncp নেতা তুষার, তাকে আপনি বলেছেন তিন দিনের বাছুর, এবং তার সাথে বেশ বাকবিতণ্ডা হয়েছিল।
Stupidity, এই ধরনের অত্যন্তপূর্ণ কথাবার্তা।
ওকে বাউল ভাই, বাউল ভাই,
তিন দিনের বাছুর। What is this? পড়াশোনা।
তো কি ঘটেছিল আসলে সেই দিন, যদি একটু জানাতেন আমাদেরকে।
না, আসলে টকশো তো আমি দীর্ঘদিন যাবৎ করি, অনেক বছর। বিগত ফ্যাসিবাদের আমলে ফ্যাসিবাদের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা কথা বলেছি মানুষের জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য। তখনও আমরা এই ধরনের আক্রমণের শিকার হয়েছি, আমাদেরকে প্রভোগ করা হয়েছে। তো সেদিন যে এই টকশোটার কথা বলেছেন, সেই টকশোতে যিনি আমার প্রতিপক্ষ ছিলেন তিনি মূলত ব্যক্তি আক্রমণ করে একটা কথা বলছিলেন, যে কারণে আমি আসলে মেজাজ ঠিক রাখতে পারিনি। তিনি বয়সে আমার অনেক কম, রাজনীতিতে একেবারে তারা নতুন, এমন সব কথা যারা তারা প্রায়ই বলে থাকেন। এর আগেও তিনি বলেছেন যে পড়াশোনা করতে করে আসবেন, অথচ এই দেশ এবং সমাজের জন্য লড়াই করে করে আমরা আমাদের যৌবনের জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় নষ্ট করেছি। আমাদের বয়সে অর্ধেকেরও কম, এবং এরকম কেউ যখন এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করে কথা বলে না, সেটা দুর্ভাগ্যজনক। তারপরেও আমি যেটা বলি যে আমি আসলে এই টকশোতে এইভাবে কখনো কথা বলি না সাধারণত, এটা আমার স্বভাব বিরুদ্ধ। তো সেদিন যেটা হয়েছে সেটা জন্য আমি আন্তরিকভাবে, মানে নির্মমভাবে আমি বলতে পারি যে আমি আন্তরিকভাবে দুঃখিত। হয়তো কেউ কেউ আহত বোধ করে থাকতে পারেন। আমি চেষ্টা করব আগামী দিনে যে আমার যদি কোনো ভুল হয়ে থাকে, ত্রুটি হয়ে থাকে, সেটা সংশোধন করবার জন্য বা নিজেকে নিয়ন্ত্রণ করবার জন্য।
নেটিজেনরা দেখলাম মন্তব্য করছেন বিভিন্ন জায়গায় যে বিগত সরকারের আমলের যদি সমস্ত নির্বাচন অবৈধ হয় তাহলে সেই সরকারের নির্বাচনে মেয়র কি করে বৈধ হয়? এটা ব্যাখ্যা আসলে আপনি কিভাবে দিবেন?
আচ্ছা, তাহলে এই যে যাদেরকে বসানো হয়েছে তারাও কি অবৈধ হয়েছে? বিষয় সেটা না। বিষয় হলো আপনি যদি ছলচাতুরি করেন, কথা বলেন, অন্যায্য অবৈধ কেন বলা হলো? কারণ যার বিজয় তার বিজয়টাকে ছিনিয়ে নেওয়ার কারণেই তো সেটা অন্যায্য হলো বা কি বলে অবৈধ হলো। এখন আদালত যদি বৈধতা দেয় বা ন্যায় বিচার দেয় এবং সেটা যদি আপনি না মেনে তর্কের খাতিরে আপনি বলতে থাকেন যে অবৈধ, অবৈধর কারণটাই তো অবসান করা হলো এই রায়ের মধ্য দিয়ে বা এই সিদ্ধান্তের মধ্য দিয়ে। তো এখন আপনি সেই পুরনো কথা একই কথা বলছেন যে অবৈধ। অবৈধ ছিল কারণ ইশরাক বিজয়ী হতেন, তার বিজয়টাকে ছিনিয়ে নেওয়া হয়েছে অন্যায়ভাবে, অন্যায্যভাবে, সেজন্য নির্বাচনটা অবৈধ হয়েছে। এখন ওই কথাই যদি আপনি বলেন তাহলে এটা তো মানে খোঁড়া যুক্তি। এই যুক্তিতেও আসলে কোনো মানে ধোপে টেকবার মতো কোনো যুক্তি বলে আমরা মনে করছি না।
তো নির্বাচন আমরা দেখলাম যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে হওয়ার একটা সম্ভাবনা আছে, তো bnp কি এই সিদ্ধান্তে একমত নাকি তারা চাচ্ছে আরো দ্রুত নির্বাচন দিতে?
না, bnp ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, যুক্তিসঙ্গত কারণেই চায়। কি কারণে জুন পর্যন্ত যেতে হবে? হ্যাঁ, এটা তো লগ্নের কোনো ব্যাপার না। বিষয় হলো যে আপনি যে সময়টা নেবেন, দশ মাস প্রায় চলে গেল, আপনার কি অগ্রগতি উল্লেখযোগ্য এবং দৃশ্যমান কোনো কিছু সেই রকম আমাদের কিন্তু চোখে পড়ছে না। কি আইন শৃঙ্খলা বলেন, কি অর্থনীতি বলেন, বা কি দুর্নীতি কমেছে, সেই বিষয়ও কিন্তু না। এবং এই যে সংস্কারের বিষয়, সংস্কার কমিশন যে কাজ, তাদের কাজ প্রায় শেষ। সরকারও এই বিষয়ে একটা মন্তব্য করেছিলেন সরকার প্রধান, যে জুনে, ডিসেম্বরের মধ্যে বা জুনের মধ্যে। আমাদের বক্তব্য হলো, আপনি জুনে যে নিতে চান, এর পিছনে যুক্তিটা কি, কারণটা কি, আপনি কেন প্রলম্বিত করতে চাচ্ছেন? আমরা বলছি না অবৈধ সরকার, কিন্তু সরকারটা তো নির্বাচিত সরকার না। কারণ এই নির্বাচিত সরকারের জন্য, মানুষের অধিকারের জন্য, গণতন্ত্রের জন্যই তো আমরা লড়াইটা করেছিলাম মূলত। তাহলে সেই গণতন্ত্রটা আপনি একদিনও বা মানুষের মতামতকে একদিনও আপনি কেন পিছিয়ে দিতে চান? এটাই আমাদের জায়গাটা। আপনি যে ডিসেম্বরের পরে করতে চান, আপনার যুক্তি কি? আমাদের এখানে যুক্তি আছে। আসলে নির্বাচনটা বাংলাদেশে আমরা শাশ্বত কাল ধরে দেখছি যে নির্বাচনের একটা মৌসুম বলেও কথা আছে। আপনার ডিসেম্বরের পরে ধরেন আপনার নানান ধরনের ব্যাপার আছে, ছেলেদের পরীক্ষার ব্যাপার থাকে, তারপরে আপনার কি বলে রোজা থাকবে, দুইটা ঈদ থাকবে মাঝখানে, তারপরে জুন মাস হলো, মে মাস, জুন মাস বাংলাদেশের প্রচণ্ড ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, তারপরে কি বলে প্রচণ্ড তাপদাহ, এই ধরনের ব্যাপার থাকে। সেটা তো আসলে নির্বাচন করবার কোনো সময় হতে পারে না। আর সরকার কি করতে চায় সুনির্দিষ্টভাবে কি বিষয়, আমরা তো সংস্কারের বলা হচ্ছে একটা এমন একটা ধারণা তৈরি করা হচ্ছে যে bnp সংস্কার বিরোধী, অথচ এই কথা সত্য না। সংস্কারের কথা যখন কেউ মনেও আনে নাই, তখন আমরা এই সংস্কারের কথাগুলো বলেছি এবং অনেকগুলো সংস্কার, মৌলিক সংস্কার, গুরুত্বপূর্ণ সংস্কার আমরা চাই এবং সেই বিষয়ে প্রায় ঐক্যমত্য হয়ে গেছে। এখন সংস্কারের নামে আপনি যদি তালবাহানা করে সময়ক্ষেপণ করতে চান, সেটা তো দুর্ভাগ্যজনক। আমাদের বক্তব্য হলো যে সংস্কারও আমরা চাই, আমরা বিচারও চাই, আমরা নির্বাচনও চাই, কিন্তু সেই বিষয়ে সরকারের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা সরকার যদি প্রথম থেকে দিয়ে দিত, তাহলে কিন্তু কোনো কারো কোনো কথা থাকতো না, আপত্তি থাকতো না।
আচ্ছা, পাঁচই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরবর্তী সময় আমরা দেখেছি যে আওয়ামী লীগের বিপক্ষে সমস্ত রাজনৈতিক শক্তি বা ছাত্র জনতা সবাই একতাবদ্ধ ছিল দেশকে একটা সুন্দরভাবে সাজানোর জন্য। কিন্তু এই বিগত কয়েক সপ্তাহ ধরে ধরে বা সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে সেই ঐক্যটা আর নেই। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আসলে একে অন্যের কাদা ছোড়াছুড়ির যেই প্রাচীন একটা কালচার সেটা কিন্তু ফিরে এসেছে। এর পেছনে আপনি আসলে কি মনে করছেন?
এটা দুর্ভাগ্যজনক, এটা রাজনীতির অভিজ্ঞতাহীনতা একটা দায়ী এর জন্যে। হ্যাঁ, আমি মানে এককভাবে কাউকে দায়ী না করতে চাইলেও এখানে সরকারেরও কিছু গাফিলতি বা কি বলে রাজনীতির অভিজ্ঞতা। আসলে সরকার পরিচালনা, গভর্নেন্স is a politics, সব জায়গায়, দুনিয়ার সমস্ত জায়গায়। কিন্তু রাজনীতি যখন না থাকে গভর্নেন্সের মধ্যে, তখন জটিলতা বেশি তৈরি হয়। আপনি যে বিষয়ে বলছেন যে কেন আস্থাহীনতার পরিবেশ তৈরি হয়, আবার সাথে এটাও আমি বলবো যে আস্থাহীনতা বা অবিশ্বাস বা বিভাজন যেটা হয়েছে, এটা এমন কোনো বড় বিভাজন না, রাজনৈতিক দলের সাথে মত পার্থক্য থাকবে, কিন্তু দেশের প্রশ্নে তো আমরা এক থাকবো, গণতন্ত্রের প্রশ্নে তো আমরা এক থাকবো, মানবাধিকারের প্রশ্নে তো আমরা এক থাকবো। একটা কল্যাণ রাষ্ট্র সকলে মিলে কিভাবে তৈরি করা যায় এই বিষয়গুলোতে আমরা এক থাকবো। নানান জনের ভিন্ন মত থাকবে, এটা স্বাভাবিক, ভিন্ন কনসেপ্ট থাকবে, ভিন্ন আইডিওলজি থাকবে, কিন্তু দিন শেষে আমরা দেশের প্রশ্নে এক থাকতে পারি কিনা সেই জায়গাটাও কিন্তু এখন একটা জটিল অবস্থায় চলে গিয়েছে। অবিশ্বাস, সন্দেহ, কাদা ছোড়াছড়ি, বিদ্বেষ এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক এবং প্রথম থেকেই নেওয়া হয়েছে। আমার ধারণা এর মধ্যে যারা শাসক গোষ্ঠী আছেন সকলে না হলেও কিছু কিছু ক্ষমতালোভী মানুষ এর মধ্যে ঢুকে পড়েছেন এবং আমাদের ছাত্র নেতৃত্বের অনভিজ্ঞতা এবং তাদের কি বলে মানে আবেগ, ইমোশন বা ক্ষমতার লোভ আমার আমার ধারণা ইতিমধ্যে প্রকট আকারে দেখা দিচ্ছে, যেটা খুবই মানে দুর্ভাগ্যজনক, খুবই দুর্ভাগ্যজনক। দেখেন এই যে বিভাজনের কথা যেটা বললেন, এই বিভাজন কি কারণে তৈরি হলো, কেন তৈরি হলো? প্রথম থেকে আক্রমণ করা হচ্ছে bnp কে যে নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ। হ্যাঁ, প্রথম থেকেই বলা হচ্ছে মির্জা কাদের, মির্জা আলমগীর। এই যে যা bnp বা bnp কে মেলাইন করবার জন্য নানান ধরনের যে প্রথম থেকে শুরু করা হয়েছে আমাদের বিশেষ করে ছাত্র বন্ধুদের পক্ষ থেকে, এই বিষয়ে মানে তাদের যে মানে কি বলবো আক্রমণাত্মক ভূমিকা, বিষয়টা মনে হয় এরকম ভাবে তাদেরকে কেউ বুঝিয়েছে যে আওয়ামী লীগ তো ফ্যাসিবাদী আচরণ করে দেশ থেকে পালিয়ে গেছে, চলে গেছে, তারা ফিরবে না, আসবে না। হ্যাঁ আসবে না, এটা সত্য। সাথে সাথে bnp ও মনে হয়, bnp কেও বোধহয় এখন একই সাথে অবরুদ্ধ করে বোতলে ভরে তারাই দেশ শাসন করবে, এরকম একটা মাইন্ডসেট যদি তারা বলে না, কিন্তু এর পেছনে কারণ তো শুধু এটা একটা সম্পূর্ণ ভুল কনসেপ্ট। bnp সতেরো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, ওয়ান ইলেভেন থেকে শুরু করে জিয়াউর রহমানের হত্যার পরে বেগম খালেদা জিয়া গৃহবধূ থেকে উঠে এসে লড়াই করে আপোষহীনভাবে একানব্বই সালে bnp কে ক্ষমতায় এনেছে, হুম সামরিক স্বৈরাচারকে উৎখাত করে bnp ওয়ান ইলেভেন ফেস করেছে। bnp দীর্ঘদিনের পোরখা, এই দলের লক্ষ লক্ষ কর্মী বাহিনী এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে, দেশান্তর হয়েছে, অনেকে পঙ্গু হয়েছে, অনেকে শহীদ হয়েছে, অনেকে গুম হয়েছে, আমার অনেক সহযোদ্ধার ঘর ভেঙে গেছে, সংসার ভেঙে গেছে এই দলের কারণে। এই সামরিক স্বৈরাচার, এই ফ্যাসিবাদ ওয়ান ইলেভেন মঈনুদ্দিন ফখরুদ্দিন bnp কে ভাঙতে পারে নাই, অথচ এরা চিন্তা করছে bnp কে তারা নিঃশেষ করে। এটা তো মানে কি বলবো বাতুলতা, মানে স্থূল চিন্তা। এই চিন্তা যখন কোনো রাজনৈতিক দল বা কোনো নেতৃত্বের মধ্যে আসে তখন সেটা দুর্ভাগ্যজনক, ফল ভালো হয় না, যা হবার তাই হচ্ছে।
তো গেজেটের মেয়াদ শেষ হবার কারণে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের যে শপথ পাঠ করানোর কথা ছিল সেটা কোনোভাবে হচ্ছে না, এবং আমরা দেখতে পেয়েছি যে ইশরাক হোসেনের যে সমর্থকরা আছে তারা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে এবং কঠোর কর্মসূচির ঘোষণাও কিন্তু দিয়েছে। তো bnp কি কোনোভাবে সরকারকে, বর্তমান সরকারকে চাপে ফেলানোর চেষ্টা করছে?
না, সেরকম বিষয় না। আসলে একটা হলো অধিকার, এই অধিকার বিগত দিনে রাষ্ট্র ছিনিয়ে নিয়েছে, নাগরিকের অধিকার, মানুষের অধিকার, রাজনৈতিক দলের অধিকার।
এই সরকারের টেন্ডেন্সি আমরা তাই দেখছি, একটা মীমাংসিত বিষয়, কিন্তু তারা আদালত মানছে না, নির্বাচন কমিশন মানছে না, তাদেরকে বিতর্কিত করবার চেষ্টা করছে। ইশরাক হোসেনের যে বিষয়, এরকম ঘটনা অসংখ্য আমাদের বাংলাদেশের চট্টগ্রাম মেয়র সহ অনেক উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান অনেকেই দায়িত্ব পালন করছেন। ইশরাকেরটা একই বিষয়, একই প্রক্রিয়া, কিন্তু কি এক অজানা কারণে স্থানীয় সরকার মন্ত্রণালয় বা সরকার ইশরাককে শপথ নিতে বাধা দান করছে, যেটা খুবই অন্যায্য, অনৈতিক, বেইনসাফি। তার জন্য যে আন্দোলন ছিল ইশরাক হোসেন এবং তার সমর্থক, এটা যৌক্তিক আন্দোলন বলে আমরা মনে করি। তারপর দেশের স্থিতিশীলতার স্বার্থে বা সরকার যাতে অকার্যকর না হইতে পারে, অসহায় না হইতে পারে, সেই জন্য দলের সিনিয়র এবং দায়িত্বশীল নেতৃবৃন্দ ইশরাক আহমেদ এবং তার সমর্থকদের বুঝিয়ে আমরা তাদেরকে নিবৃত্ত করবার চেষ্টা করেছি। কিন্তু সেই জায়গাটাও তো সরকারের পক্ষ থেকে অ্যাড্রেস করবার প্রয়োজন ছিল, বা সেটাকে রেসপেক্ট করার প্রয়োজন ছিল, বা সেই বিষয়ে আবার নতুন করে সরকারের যুক্তিসঙ্গত একটা স্টেপস নেবার প্রয়োজন ছিল। কিন্তু আমরা দুর্ভাগ্যজনক সরকারের পক্ষ থেকে ন্যূনতম সেটা দেখছি না, বরং এই এই ইস্যুটাকে সরকার আরও কঠিনভাবে এবং কঠোরভাবে, অন্যায্যভাবে তারা এটাকে ডিল করছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক। বাংলাদেশের রাজনীতিতে আমরা নতুন এবং ইতিবাচক রাজনীতির আজ যেটা আশা করেছিলাম, যে জন্য এত মানুষ রক্ত দিল, জীবন দিল, সতেরো বছর আমরা লড়াই করলাম, আমাদের যৌবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করলাম, কিন্তু আমরা সেই মানে সেই যুগ সেই যৌক্তিক বা ইনসাফ আমরা এখনো পাইনি, এখনো পাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ জনকণ্ঠের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you.